হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শীতকালীন মাছের খাবার নিয়ে। আমরা জানি যে এই সময় মাছ চাষটা অনেকাংশে কঠিন, এই সময় মাছের সঠিকভাবে খাবার দেওয়াটাই অনেকাংশে কঠিন। কারণ হচ্ছে এই সময় মাছ খাবার খেতে চায় না। আর দু হাজার পঁচিশ সালের কথা যদি বলি তাহলে যতটুকু নিউজ রয়েছে দু হাজার চব্বিশে থেকে পঁচিশে কিন্তু ঠান্ডাটা অনেক বেড়ে আসবে, যার ফলে মাছ চাষটা মোটামুটি একটু কঠিন হয়ে যাবে। আর এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাছের খাবার। এখানে মাছের হাই প্রোটিন খাবার প্রয়োজন রয়েছে আর ফ্যাট পরিমাণটাও একটু বেশি প্রয়োজন রয়েছে। এই ধরনের খাবার ছাড়া যদি আপনি মাছকে খাবার খাওয়াতে যান সেক্ষেত্রে মাছের সমস্যা দেখা দিবে। অনেকাংশে আমরা দেখব যে মাছের মাথা বড় হয়ে গেছে, বডি পাতলা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, মাছের গ্রোথ হচ্ছে না, মাছ ধীরে ধীরে অনেকটা দুর্বল হয়ে পড়বে এবং পুকুরে মাছগুলো মারা যেতে শুরু করবে। আপনি চাইলেও এই সমস্ত সমস্যা থেকে আপনি মাছকে রক্ষা করতে পারবেন না। এর মেন কারণ হচ্ছে লো টেম্পারেচার। যখনই টেম্পারেচার কমে যাবে তখনই দেখা যাবে যে মাছ খাবার খাওয়া ছেড়ে দিয়েছে। এমন অবস্থায় আপনি পুকুরে খাবার দিতে চাইলেও মাছকে খাবার দিয়ে গ্রোথে নিয়ে আসতে পারবেন না। এর জন্য কিছু করণীয় বিষয় রয়েছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথম অবস্থায় আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পুকুরের জলের গভীরতা বাড়িয়ে রাখতে হবে। এতে করে যে জিনিসটা হবে, পুকুরের তলদেশের টেম্পারেচারটা বেশি থাকবে, সেই জায়গায় মাছগুলো সার্ভাইভ করতে পারবে। এর জন্য গভীরতাটা বেশি রাখা প্রয়োজন। কারণ আরেকটা রয়েছে, কারণ এই মাছগুলো কিন্তু শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, এদের শরীরের রক্তগুলো ঠান্ডায় কিন্তু জমাট বাঁধতে শুরু করে। তাই এই ধরনের যখন টেম্পারেচার লো হয়ে যায় তখন মাছের সমস্যা তৈরি হয়, মাছ মারা যেতে থাকে, খাবার টাবার সম্পূর্ণ কিছু ছেড়ে দেয়। তাই তাদেরকে একটু হাই টেম্পারেচার টেম্পারেচারে রাখা প্রয়োজন রয়েছে। এই জন্য গভীরতাটা আপনাকে অবশ্যই একটু বাড়িয়ে রাখতে হবে। এর পরবর্তীতে খাবারের বিষয়টা নিয়ে আলোচনা করি। মেইন যে বিষয়টা রয়েছে, এখানে অবশ্যই আপনাকে হাই প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। আমি আগেও বলেছি এটা কেন করবেন। দেখুন, এখানে হাই প্রোটিনযুক্ত খাবার দিলে মাছের যে শরীরের প্রোটিনের চাহিদা রয়েছে সেটা পূরণ হয়ে যাবে। এখন হাই প্রোটিনযুক্ত খাবার দিতে গেলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এই, এই ধরনের খাবারের কিন্তু দাম অনেক বেশি হয়ে থাকে, যার ফলে চাষিদের লস হতে পারে। কিন্তু শীত মৌসুমে আমি বলবো যে হাই প্রোটিন খাবার দিন, এতে আপনার লস হবে না, বরঞ্চ খাবার খরচাটা কমই হবে। কম খরচে আপনি হাই প্রোটিনযুক্ত খাবারটা দিতে পারবেন। এখন এটা কেন বলছি সেটাও ক্লিয়ারেন্স দিয়ে বলে দিচ্ছি। মূলত আমরা যে জিনিসটা দেখি যে শীত মৌসুমে বা ঠান্ডা মৌসুমে মাছগুলো কিন্তু খাবার কম খায়। আপনি অন্য সময় যে গরম মৌসুম রয়েছে সেই মৌসুমে যদি আপনি পুকুরে পাঁচ কিলো খাবার দেন, আর শীত মৌসুমে দেখবেন তার অর্ধেক খাবার লাগছে, কারণ মাছগুলো খাবার কম খাচ্ছে। এই হিসাবে যদি আপনি শীত মৌসুমে হাই প্রোটিনযুক্ত খাবার পুকুরে প্রয়োগ করেন, সেক্ষেত্রে যে জিনিসটা হবে যে মাছগুলো মাছগুলোকে খাবার কম দিতে হবে, যার ফলে কম খরচায় আপনি এই হাই প্রোটিনযুক্ত খাবারটা দিতে পারছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা।
এইভাবে যদি চিন্তা করে আপনি মাছকে খাবার দিতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মাছের খাবার যে দেওয়ার সময় রয়েছে, যখন টেম্পারেচারটা একটু বাড়বে, বারোটা একটা নাগাদ আমরা দেখতে পারি একটু টেম্পারেচারটা বাড়ে, সেই সময় কিছু পরিমাণ মাছকে খাবার দিবেন। খাবারের ক্ষেত্রে অবশ্যই ভাসমান খাবার খাবার দেওয়া ভালো হবে, কারণ হচ্ছে যে ভাসমান খাবারটা দিলে আমরা বুঝতে পারবো মাছের কি খাবার চাহিদা রয়েছে কিনা, মাছ খাবার খেতে আসছে কিনা। এই জিনিসটা দেখে শুনে বুঝে আমরা খাবারটা দিতে পারছি। তাছাড়া আমরা যে পরিমাণ খাবারটা দিব সেই পরিমাণ খাবারটা মাছ খাচ্ছে কিনা সেটাও একটা বড় বিষয়। ফ্লোটিং ফিড দিলে এই জিনিসটা সম্পূর্ণরূপে আমরা দেখতে পারি যে মাছগুলো খাবার খাচ্ছে, মাছের চাহিদা রয়েছে, সেই পরিমাণ আপনি মাছকে খাবার খাইয়ে যান। এতে করে মাছগুলো সুস্থ থাকবে। আর বেশি ঠান্ডা পড়লে এরা খাবার খেতে আসবে না ওপর দিকে, সেই জিনিসটাও আপনি খুব সহজে দেখতে পাবেন, দেখে শুনে বুঝে আপনি খাবারটা দিতে পারছেন। আবার অনেকে রয়েছেন যারা ফ্লোটিং ফিড দিতে পছন্দ করেন না বা পাওয়া যাচ্ছে না, ওনাদের কাছে নেই, সেক্ষেত্রে আপনারা সিঙ্কিং ফিড ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে জিনিস জিনিসটা হয় সেটা হচ্ছে যে বোঝা যায় না, বোঝা মুশকিল হয়ে যায় যে মাছ খাবার খাচ্ছে কিনা, মাছের কতটুকু খাবার প্রয়োজন রয়েছে। সিঙ্কিং ফিডেরও কিছু সুবিধা রয়েছে। আমরা জানি যে এটি যেহেতু শীত মৌসুমে মাছ খুব একটা ঠান্ডা জলে আসতে চায় না, সেক্ষেত্রে সিঙ্কিং ফিড দিলে খাবারটা ডুবে ডুবে যাচ্ছে। যেহেতু মাছ পুকুরের তলায় রয়েছে, যে জায়গায় গরম জায়গা রয়েছে সেই জায়গায় রয়েছে, আমরা যদি সেই ধরনের খাবারটা মাছের কাছাকাছি গিয়ে দিতে পারি সেক্ষেত্রে দেখা যায় যে সেই গরম জলে মাছগুলো খাবার খাচ্ছে। তবে সমস্যা যেটা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না যে মাছটার খাবার পরিমাণ কতটুকু লাগছে, খাচ্ছে কিনা। এতে করে যে জিনিসটা হচ্ছে অনেক সময় না বোঝার কারণে ধীরে ধীরে একটা লক্ষণ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে পুকুরের জলের রংটা একটু সবুজ রং ধারণ করে, ধীরে ধীরে কালারটা একটু হাই হয়ে যায়। আর হাই হয়ে যাওয়ার পর যে বড় সমস্যাটা আসে সেটা হচ্ছে অক্সিজেনের শর্টেজ। আমরা দেখি যে পুকুরে সকালবেলা মাছগুলো ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে। অনেকেই বর্তমান সময়ে আমাকে ফোন করে বলছেন যে পুকুরে সকালবেলা মাছ ভাসছে, মরে যাচ্ছে, এই ধরনের সমস্যা হচ্ছে, পুকুরে কেউ ওষুধ দিয়ে দিয়েছে কিনা, বিষাক্ত পদার্থ দিয়ে দিয়েছে কিনা, এই জিনিসটা বুঝতে পারছেন না, এই ধরনের কথা বলে থাকেন। তো আমি বলবো যে অবশ্যই এই জিনিসটা খাবারটা মেনটেন করুন শীত মৌসুমে। আপনি যদি খাবারটা ঠিকমতো মেনটেন করে দিতে পারেন, মাছটাকে একটু টেক কেয়ার করতে পারেন, তাহলে সবচেয়ে বেস্ট হয়, আপনি মাছটাকে রক্ষা করে রাখতে পারবেন। এছাড়া অ্যামোনিয়া সমস্যা থেকে বাঁচতে পারবেন। এই হিসাব করে আমি বলছি যে ফ্লোটিং ফিড দেওয়াটা ভালো। ফ্লোটিং ফিড দিলে আমরা একটু রক্ষণাবেক্ষণটা ভালো মতো করতে পারি, দেখতে পারি। এই দুটা মাস বা তিনটে মাস যদি আমরা খুব সহজে মাছগুলোকে সার্ভাইভ করে নিতে পারি তাহলে কোনো সমস্যা হয় না। তবে পরবর্তীতে একটু সমস্যা হয়, সেটা বড় ধরনের সমস্যা হয়, আর আর সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব কি সমস্যা হতে পারে, কোন মাছ থেকে হতে পারে, যাতে করে আপনি জানতে পারেন যে মাছের কি সমস্যা সমস্যা আসতে চলেছে গরম পড়ার সঙ্গে সঙ্গে, যাতে করে আপনি আগে থেকে মাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারেন। সেই বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করেছি, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের তথ্য আরও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।